আজকের মতো কুয়াশা নাই, সবচেয়ে এইবার শীতে শ্রেষ্ঠ, এবং সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আশেপাশে কিছু দেখা যায় না, শুধু যেদিকে চোখ যায় 10 থেকে 20 হাত দূরত্বে শুধু দেখা যায়, এছাড়া দেখা যায় না। গাড়ি যানবাহন বা অন্য কিছু যেটা আছে সেটা চলাচল খুবই দুর্বিষহ হয়ে পড়ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আজকে কীরকম শীত এবং কুয়াশায় চারিদিকটা ভালো রকম এরকম দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে। আজকে সর্বশ্রেষ্ঠ এই শীত। তো আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।